বয়সের সাথে সাথে মানুষের যে সব কিছু তালগোল পাকিয়ে যায় সেটা আপনাদের ভাইয়াকে না দেখলে বুঝতাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখবেন সবাই কন্টিনিউ করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আজকের ভিডিওটা শুরু করেছি। তো সকালে ঘুম থেকে একটু উঠতে দেরি হয়েছিল, উঠে দেখি যে মেয়ের স্কুলের টাইম হয়ে গেছে। তাড়াহুড়া করেই কিন্তু আমি সকালবেলা আজকে গোলা আটা দিয়ে মেয়েকে পরোটা তৈরি করে দিয়েছি, আর সাথে ছিল দুধ চা। তো যাই হোক, আজকের এই আইটেমটা দিয়ে আমাদের সকালে নাস্তা হয়েছে। আর ওই কথাটা কেন বললাম সেটা অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তো দুপুরে রান্নাটা বসে দিয়েছে আপনাদের ভাইয়া, যেহেতু দুপুরে খেতে আসে বাসায়, তো সেজন্য তাড়াহুড়া করে কিন্তু আমার দুপুর একটার মধ্যে সবগুলো রান্না কমপ্লিট করতে হয়। তো যাই হোক, আমি কিন্তু আজকে এখানে রান্না করব লাউ দিয়ে মাছ দিয়ে। আর কি মাছ দিয়ে রান্না করব সেটা অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। আজকে হচ্ছে আপনার অনেকদিন পরে লাউ কিনে আনছে আপনাদের ভাইয়া, সেই লাউটা রান্না করেছিলাম, কিন্তু লাউটার সাথে যেই মাছটা লাগবে সেই মাছটা আপনাদের ভাইয়া আনে নাই। আগে সবসময় এই লোকটা যখন লাউ কিনে আনতো, লাউটা হচ্ছে আপনার হচ্ছে চিংড়ি মাছ দিয়ে না হয়তো হয়তো ইলিশ মাছ দিয়ে রান্না করলে সবচেয়ে খেতে বেশি ভালো লাগে। তো আপনাদের ভাইয়া আজকে লাউর সাথে কিন্তু একটা পুষ্কুনির মাছ নিয়ে আসছে, সেটা হচ্ছে নলা মাছ। তো নলা মাছ দিয়ে আপনার হচ্ছে লাউ দিয়ে রান্না করতে বলছে। তো আমি আগে কখনো নলা মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করি নাই, আজকে প্রথম রান্না করলাম। তো যাই হোক, আপনাদের ভাইয়াকে বললাম যে দেখো এই মাছের সাথে তো এটা খাটে না, কয় আমার এখন আর মাথায় খাটে না যে কোনটা নিলে কোনটার সাথে কোনটা চলবে। তো যাই হোক, এই প্রথম আজকে রান্না করলাম নলা মাছ দিয়ে এবং কি লাউ দিয়ে। তো মোটামুটি খারাপ লাগে না, খেতে ভালোই লেগেছিল। তো সেই জন্য বললাম আপনাদের ভাইয়া আগে যখন বাজার করতো সবসময় একটু বুঝে শুনে বাজার করতো যে কোন সবজিটার সাথে কোনটা যায় বা কোন মাছের সাথে কোন সবজিটা যায় এরকম। তো আসলে বয়স হচ্ছে, বয়সের সাথে সাথে আসলে তালগোল পাকিয়ে ফেলতেছে। সেই জন্যই বললাম যে মানুষ বয়সের সাথে সাথে সব কিছুই তালগোল পাকিয়ে ফেলে এবং কি সংসারের বিভিন্ন নানান চিন্তা ভাবনা, এই জন্যই মানুষের এরকম আসলে হয়ে যায়। তো যাই হোক, এই বছরে কিন্তু প্রথম শেষ সাজনা দিয়ে আমি ডাল রান্না করতেছি, আর এই বছরে সাজনা খাওয়া হবে না। তো যাই হোক, সাজনার ডালটা কিন্তু আমার সবচেয়ে প্রিয় একটা খাবার। কারা কারা খেতে পছন্দ করেন সাজনা দিয়ে ডাল দিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক, আমি কিন্তু এখানে অল্প একটু সাজনা রান্না করতেছি ডাল দিয়ে। আর আর এই বছর হয়তো আর সাজনা খাওয়া হবে না, যেহেতু সাজনা প্রায় শেষের দিকে। তো যাই হোক, আমার সাজনাটাও কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি সাজনাটাকে একটু বাগার দিয়ে নিলাম। আর বাগার দিয়ে কিন্তু একটু পাঁচফোড়ন দিয়ে বাগার দিলে সবচেয়ে খেতে ভালো লাগে। আমি সবসময় সাজনাটা পাঁচফোড়ন দিয়ে বাগার দিই। তো যাই হোক, আমার দুপুরে রান্নাবান্না শেষ হয়ে গেছে, আপনাদের ভাইয়া কিন্তু খেয়ে চলে গেছে। আমি আবার এখানে কিন্তু বড় মেয়ের জন্য একটু আমের আচার তৈরি করতেছি। আচার বলতে কি, এটা মিষ্টি আচার, একদম মোরব্বা টাইপের হবে। তো যাই হোক, মেয়ে কিন্তু এই আচারটা খেতে খুবই পছন্দ করে। তো ওর জন্যই কিন্তু প্রতি বছর আমার এই মিষ্টি মোরব্বা আচারটা তৈরি করতে হয়। তো যাই হোক, আমি কিন্তু এখানে আমটি বসিয়ে দিয়ে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে তারপরে কিন্তু একটু এলাচ দারচিনি দিয়ে দিলাম। এলাচ দারচিনি দিয়ে অনবরত এটাকে নাড়তে হবে, একটু না নাড়লে কিন্তু আবার নিচে লেগে যাবে। তো যাই হোক, চিনির পানিটা কিন্তু চিনিটা গলে তারপরে মোটামুটি প্রায় আচারটা হয়ে আসছে। যেহেতু মিষ্টি আচার, এখানে কিন্তু আমি কোনো রকমের ঝাল ইউজ করিনি, সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি, কারণ আচারের টেস্টটা বাড়ানোর জন্য। তো যাই হোক, আমার আচারটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এটা কিন্তু এখন চুলা থেকে নামিয়ে রেখে তারপরে একটু ঠান্ডা করে বয়মে ভরে রাখবো।
দুই এক মাস হয়তো এটা থাকবে, তারপরেই কিন্তু শেষ হয়ে যাবে। তো এই জন্য প্লাস্টিকের বয়মে রেখেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।